মানুষের অসুবিধার কথা মাথায় রেখে রাজ্যের মুখ্যমন্ত্রী চালু করেছিলেন পথের সাথী প্রকল্প। আর সেই প্রকল্পের আওতায় রাজ্য সড়কের পাশে বা বিভিন্ন অঞ্চলে গড়ে উঠেছিল পথের সাথী আবাসন। এবার সেই পথের সাথী আবাসন এখন জঙ্গল ও জঞ্জালের স্তূপে। যদিও ভ্রুক্ষেপ নেই স্থানীয় প্রশাসনের, আর তাতেই অবহেলায় নষ্ট হচ্ছে কোটি কোটি টাকার সরকারি সম্পত্তি। সেরকমই নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত বাইপাস মোড়ের কাছেই রাজ্য সরকারের উদ্যোগে তৈরি করা হয়েছিল পথের সাথী আবাসন। বর্তমানে সেই আবাসন ভুতুড়ে বাড়িতে পরিণত হয়েছে। মানুষজনের আনাগোনা নেই, নেই পরিচর্যা। কোটি কোটি টাকার সরকারি সম্পত্তি দিনের পর দিন পড়ে নষ্ট হচ্ছে। যদিও এই প্রসঙ্গে প্রশ্ন করতেই শুরু হয় রাজনৈতিক চর্চা। বিজেপির দাবি, এটা আবার নতুন কি, এ রাজ্যে উন্নয়ন হলো কবে? তৃণমূল বিধায়কের দাবি, বিষয়টি নিয়ে চিন্তাভাবনা করা হচ্ছে, কত তাড়াতাড়ি সমাধান করা যায়।
এই সরকারের কোন পরিকল্পনাটা ঠিক আছে এটা প্রথম বলুন। এই সরকার নির্দিষ্ট কোনো পরিকল্পনার মধ্যে দিয়ে চলে না। কাটমানি আসবে এমন ধরনের প্রজেক্ট তৈরি হয় এবং পরবর্তীকালে মেনটেনেন্স কাকে দেওয়া হবে সে ব্যাপারে কোনো দিশা থাকে না। কেউ এসডিও বলবেন যে তার দায়িত্ব নয়, ওটা পঞ্চায়েতের দায়িত্ব, পঞ্চায়েত বলবে এটা মিউনিসিপ্যালিটির দায়িত্ব, মিউনিসিপ্যালিটিতে যাবেন সেখানে বলবে তাদের এলাকা নয়। আসলে এটা এদের কোনো পরিকল্পনা নেই। এরা এটা তৈরি করেছে, তৈরি করবার সময়তে ইট কাঠ পাথর থেকে যে কাটমানি এসছে তারপরে তাদের সঙ্গে সম্পর্ক মিটে গেছে। মানুষের পরিষেবা দেওয়ার জন্য যে বাস্তব অর্থে পরিকল্পনা, সেই পরিকল্পনা কিন্তু তৃণমূল সরকারের কোথাও কিছু নেই। আজ পথের সাথী কি উদ্দেশ্যে করা হয়েছিল তার কোনো দিশা নেই, কোন মানুষগুলোর কাজে লাগবে তার কোনো দিশা নেই। একটা জায়গায় একটা বিল্ডিং খাড়া করে দেওয়া হলো, আজকে দেখুন সেখানে ঝোপঝাড় জঙ্গলে পরিণত হয়ে আছে, সাপখোপের আড্ডায় পরিণত হয়েছে। আসলে টাকা পয়সা নয়ছয় করছে, এইভাবে চুরি চচ্চুরি করে এরা খাচ্ছে, কাটমানিটা খাচ্ছে, আর উল্টো দিকে অভিযোগ করছে যে কেন্দ্রের সরকার টাকা দিচ্ছে না। আসলে কেন্দ্রের সরকার টাকা দিয়ে হিসাব চাইলে হিসাব পাচ্ছে না। দশ।
সমস্যা তো আছে, এখানে জঙ্গল ফঙ্গল হয়ে যাচ্ছে। একটা রাস্তা হাইরোডের সামনে পথের সাথে এখানে লেখা আছে, সেটা ব্যাপক জন জঙ্গল হয়ে যাচ্ছে। আমরা রাস্তার উপর দেখেছি অনেক সময় সাপ টাপ মরে, হ্যাঁ, লরি চাপা পড়েছে, জঙ্গল থেকে বেরোয়, আমাদের একটু যাতায়াত করতে অসুবিধা হয়ে যায় লতা পাতার ভয়ে। হ্যাঁ, ব্যাপক পরিমাণে জঙ্গল রয়েছে, আজ দীর্ঘ তিন চার বছর ধরে পড়ে রয়েছে, কেউ আসে এখানে দেখেও না, খোঁজখবরও নেয় না।
একটা সময় তো মানুষ সুবিধা পেত,
হ্যাঁ, এখানে পেতো, এখানে মহিলা সমিতির থেকে এসে এখানে দেখভাল করতো, লোকজন থাকতো, সব কিছু করতো, এখানে সব কিছু হতো, অনুষ্ঠান সব কিছু হতো। আর তিন চার বছর হলো বন্ধ রয়েছে।
কর্মসংস্থানও তো ছিল।
অভিযোগটা একদমই সঠিক। আমি বিধায়ক হিসাবে এবং শান্তিপুরবাসী হিসাবে এটা মানছি। দেখুন, পথের সাথে এই মুহূর্তে সম্পূর্ণরূপে পর্যটন ডিপার্টমেন্টের আন্ডারে চলে গেছে।
এবং এটাকে হ্যান্ড ওভার করে দেওয়া হয়েছে একজন ব্যক্তিগত মালিকানাধীন, তিনি লিজ নিয়েছেন এই জায়গাটি এবং এটা পর্যটন ডিপার্টমেন্ট থেকে হয়েছে। আমি এ ব্যাপারে বর্তমান আমাদের যিনি ডিএম সাহেব আছে তাকে জানিয়েছি এবং আগে যিনি ডিএম ছিলেন মিস্টার শশাঙ্ক শেঠি, তিনি এখন পর্যটন দপ্তরে গেছেন, আমি তার কাছেও জানিয়ে এসেছি। এখন এটা পর্যটন দপ্তরই বলতে পারবো, আমি লিখিতভাবে তার কাছে জানিয়ে।